জন্য আমাকে ১ ঘন্টার জন্য ৪০,০০০ টাকা পে করতে হয়, দিন শেষে আমার লস হয়, দিন শেষে আমার কিছুই থাকে না, তাহলে আমার তো এই পরিশ্রমটা বিফলে যেতেছে। এবং আবার কি উল্টো খারাপ ব্যবহার ভাব নিতে দেখতে হয়, খারাপ ব্যবহার নিতে হয়। তখন আমার কাছে মনে হয়েছে যেটা ভাই ওর মধ্যে কি আছে যেটা আমার মধ্যে নাই, ও যেটা পারতেছে সেটা আমি কেন পারতেছি না? একদিন ওর থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনবে, আমাকে দেখবে, আমাকে ভালোবাসবে। আমার মনে হয় ওই জায়গাটায় আমি সফল।
আপনি নিজের এছাড়া অন্য কোথাও থেকে কি আপনাকে এরকম কোনো প্রপোজাল দেওয়া হয়?
হ্যাঁ, অনেক প্রপোজাল আসে, বিভিন্ন ইন্টারন্যাশনাল কোম্পানি থেকেও আসে, ইন্ডিয়া থেকেও আসছে আমার জন্য প্রপোজাল। বাট আমি আবারও বলতে চাই, আমি কোনোদিন আমার আসলে টাকার লোভ নাই। আমি চাইলে এক্সট্রা এইগুলো করে আরও 30-40 লাখ টাকা মাসে ইনকাম করতে পারতাম, মানে আমার ফেস ভ্যালুটা ইউজ করে প্রমোট করে। বাট আমি কোনোদিন কারো কাছ থেকে এক পয়সা নিয়েও কোনো প্রমোট করি নাই, নেভার এভার। আমার যদি কাউকে ভালো লাগে, ধরেন আপনি যে আপু, আপনি আমার পরিচিত আপু করে দেন, আমি কারো ভালো লাগলে এমনিতেই প্রমোট করে দিই। মানে কোনোদিন আমি কারো কাছ থেকে এক পয়সার বিনিময়ে প্রমোট করি নাই, প্রশ্নই আসে না। আমি এই ট্যাগটা নিজের সাথে লাগাইতেই চাই না।
আপু, আমরা একটু এই প্রসঙ্গটাতে যেতে চাই। আমরা একটু বিষয়টা হচ্ছে মানে কি ঘটনা ঘটেছিল একটু আমি মানে একটু যদি বলতেন আপনার মুখ থেকে।
জি বলেন, বলেন। ঘটনা আপনি অনেকবার শুনছেন, আর আমি ঘটনার স্পটে ছিলাম না।
শুনছি, কিন্তু বিষয়টা হয়েছে কি আপু, ওখানে এত গ্যাদারিং মানে ইয়ে হয়েছে যে আসলে ক্লিয়ারলি আমরা ক্লিয়ার করতে
ওনাদের মুখ থেকে শোনা আর আপনার মুখ থেকে শোনা।
আমি তো ঘটনার স্পটে ছিলাম না।
পারছি না।
আপু তো নিজের মুখে বললো, আপনাদেরকে একটা লিখিত ভাবে বললো।
আপু আপু একটু সামনের দিক দাঁড়ায় কথা বলেন, কারণ সব রুম সামনে, সাউন্ড পাবে না।
এক মিনিট এইভাবে থাকে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, বলেন।
এটা নিয়ে আর বলতে চাচ্ছি না, এটা নিয়ে অনেকবার বলছি ভাইয়া। এটা তো আপনি তখনই শুনছেন, এই ইস্যু বাদ দেন না, আপনি ওখান থেকে শুনছেন। এখন এটা আমার, আমি যদি এখন আবার এটা বলতে যাই তাহলে সবাই মনে করবে এটা আমার সাথেই ঘটনা, বুঝছেন?
হুম হুম হুম।
আমি তো জানি ভাই, এটা পরে আমার সাথে ঘটনা বলে পুরা মার্কেটে পুরা মানে এটাই ইয়া হবে।
আচ্ছা,
আমার সাথে ঘটনা না।
আচ্ছা
আমি এখানে আসার মেইন কারণ বারিশা হক আমার শত্রু না, বারিশা হকের সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নাই, কিচ্ছু নাই। আমি ঘটনার সময় ঘটনা স্পটে ছিলামও না। এই যে রোজা আপু, উনি আমার মাকে মা ডাকছে, মানে উনি আমার বোন। উনি সাংবাদিকদের সাথে কথা বলে অভ্যস্ত না, উনি কথা বলবে, আমি এজ এ বোন ওনার পাশে ছিলাম। এবং আপনি দেখতেছিলেন যে উনি বাংলা পড়তে পারতেছিল না, আমি ওনার হয়ে বাংলাটা পড়ে দিছি, that's it.
আপা, আমার একটা প্রশ্ন শুধু, সেটা হলো যে আমরা জানি যে পৃথিবী থেকে সবাইকে যেতে হবে একদিন, কিন্তু আপনার তো অনেক সময় আলহামদুলিল্লাহ বাকি আছে।
করেন হ্যাঁ
এই সময়ের মাঝখানে পরিবার বা আপনার কোনো পরিকল্পনা আছে কিনা, মানে নতুন কিছু করা?
করেন।
এই তো বিয়ে করার ডাইরেক্ট প্রশ্নতে আসেন ভাই, বিয়ে করার,
না, যাই হোক, যেটাই যাই হোক বললাম এটাই আর কি। বলেন একটু যদি আপনার, হ্যাঁ,
বিয়ে নিয়ে পরিকল্পনা কি বলি ভাই?
এটাই তো বিয়ে নিয়ে পরিকল্পনা।
পরিবার থেকে কোনো চাপ বা আপনার নিজের কোনো মতামত একটু আমরা জানতে চাই।
আমি ভাবতেছি যদি ডোনাল্ড ট্রাম্প আমাকে বিয়ের প্রস্তাব পাঠায় তাহলে আমি একটু ভেবে দেখবো আর কি। এছাড়া আপাতত এর নিচে আর কাউরে ভাবতেছি না।
বাংলাদেশে
আপু, এই যে এই নামগুলো আপনি ইউজ করেন, এটি কি আসলে ভাইরাল হওয়ার কারণ, মানে আরো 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 আলোচনায় থাকার কারণ, না আরো আলোচনায় থাকার জন্য সব সময়
আমার ভাইরাল হওয়ার দরকার নেই, আলোচনায় থাকারও দরকার নেই, কারণ আমি ভিউ দিয়ে কোনো পয়সাই কামাই না, আমার কোনো ভিউরেই দরকার নাই।
এটা আপনার
আমার প্রিমিয়াম ক্লায়েন্ট দরকার, যারা আমার শোরুমে কেনাকাটা করবে, অনলাইনে কেনাকাটা করবে।
ডোনাল্ড ট্রাম্প টাইপের ওরকম ধনী টাইপের, এর জন্য ওই নিলেন নাকি?
হ্যাঁ, ওই টাইপের ধনী টাইপের প্রিমিয়াম না, আমি দেখেন আপনারা, আমি একটু বলি, আপনারা ঘুরে ফিরে আমাকে একই কোয়েশ্চেন করতেছেন, বিয়ে কবে করব, আপনার পরিকল্পনা কি?
আপু, আপনার রিপ্লাই ভিডিওগুলো যেগুলো দিচ্ছেন।
আপনারা সবাই স্পেসিফিকলি ওই একটাই ঘুরে ফিরে এই একটা কথাতে আসতেছে। তো আমি অনেকবার বলেছি, আমার মন্তব্যটা ক্লিয়ার যে আমার বিয়ে করার কোনো দরকার নাই। বাংলাদেশে এরকম অনেক উদাহরণ আছে ভাইয়া, যে বাচ্চা পেটে রেখে নতুন বিয়ে হয়েছে, বাচ্চা পেটে হাজব্যান্ড মারা গেছে, ওই মহিলা বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে বড় করছে, জীবনে বিয়ে করে নাই। অসংখ্য, আমরা শুধু নেগেটিভ উদাহরণগুলো কেন দেখি, যে একজনের যে 6টা জামাই পাল্টাছে, আমরা ওই উদাহরণটা কেন দেখি? একজনের যে জামাই বাচ্চা পেটে রেখে মারা গেছে, মহিলা যে আর বিয়ে করে নাই, ওই বাচ্চাকে যে বের করে জন্ম দিয়ে তারপরে যে বাচ্চাকে যে মানুষ করছে, পজিটিভ উদাহরণগুলো কেন আমরা দেখি না? আমি পজিটিভিটিটা নিতে চাই, নেগেটিভ কিছু দেখলে আমি ব্লক করে দিই।
আপু, সমাজ তো মেনে নেয় না আসলে একটা মেয়ে।
সমাজের আমার কি আছে? সমাজকে আমরা খাওয়ায় না পড়ায়, আমার বাসার বিল দিয়ে দেয়, বাচ্চা স্কুলে বেতন দিবে, কিচ্ছু করবে না সমাজ। আমি যেই সমাজে থাকি, আমি থাকি ভাই এই গুলশান বনানীতে, এই সমাজের মানুষের এত আজাইরা চিন্তা নেই। আজাইরা মানুষের আজাইরা চিন্তা, যারা আজাইরা সমাজের মানুষ তাদের আজাইরা চিন্তা, যারা কাজ করে তাদের আসলে আজাইরা চিন্তা নাই। That's it, very simple. আমি কাজ করি, বাচ্চাদেরকে মানুষ করতে চাই। আমার হাজব্যান্ড যেমন ভালো মানুষ ছিল, দোয়া করবেন আপনারা যেন আমার সন্তানগুলা ভালো মানুষ হিসেবে বড় হয়, এইটুকু জাস্ট দোয়া করবেন। আমার ভাই বোনগুলো যেন ভালো মানুষ হয়, এটাই।
আচ্ছা ঠিক আছে।
আপু, আমি আরেকটা প্রশ্ন করি যে সামনে তো দুটো দিবস আছে, যে ফাল্গুন উৎসব আর হচ্ছে ভালোবাসার দিবস।
ওকে, thank you.
দিবসগুলি কিভাবে উদযাপন করেন বা কি ধরনের পরিকল্পনা থাকে আপনার?
আগে তো আমি ভ্যালেন্টাইন ডেতে আমি আমার হাজব্যান্ড দেশের বাইরে যেতাম, আমি প্রতি মাসে দেশের বাইরে যেতাম, আমরা এত ট্রাভেল করতাম। এখন যেটা হবে যে এবার তো শবে বরাত, শবে বরাতে বাসায় থাকবো বাচ্চাদের সাথে, শবে বরাতে নামাজ আছে জানেন, বাসায় থাকবো। তারপরে আপনার এই তো বাচ্চাদের সাথে এখন আমার সবকিছু আমার বাচ্চা রিলেটেড। আমি দেখবেন যে আমার লাইফের মধ্যে দেখবেন আমি একটু কাজে সময় পেলে আমার ড্রাইভারকে বলি আমার বাচ্চাদেরকে বাসা থেকে নিয়ে এসো, মানে সারাক্ষণ আমার বাচ্চাকে আমি সাথে রাখতে চাই। এটাই আমার বাচ্চা রিলেটেড, জাস্ট আমার বাচ্চাদের সাথে।
জীবনে এরকম কোনো কাজ আছে যার জন্য মানে রিগ্রেট ফিল হয়?
সবাইকে এই শেষ শেষ।
না, আমার কোনো কিছুর জন্য রিগ্রেট ফিল হয় না, কোনো কিছুর জন্য আফসোসও ফিল হয় না। আমার জীবনে একটাই আফসোস, আমি আমার জীবনে মানে এমন একজন মানে ফেরেশতার সমতুল্য, মানে ও আর একটু ভালো হলে ফেরেশতা হয়ে যেত, এমন একটা মানুষকে আমার জীবনে আমি পেয়েছিলাম, যে মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি, যাকে আমি বাঁচাইতে পারি না, আল্লাহ তার আয়ু রাখে নাই। আমি চেষ্টা করেছি ভাই, আমি 3 মাস 11 দিন সে লাইফ সাপোর্টে ছিল, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি পারি নাই। এখন দেখেন আল্লাহ যদি কারো হায়াত না রাখে তাহলে তো আমাদের কিছু করার নাই, বাট এই আফসোসটা আমার সারা জীবন থাকবে।
সামনের দিকে।
এবং আমার বিশ্বাস যে আমি মরার পরেও, মানে আমরা জানি না আসলে মৃত্যুর পরে কিছু কি হবে না হবে, সবকিছু আল্লাহ জানেন, বাট আমার বিশ্বাস যে আমার মৃত্যুর পরে নিশ্চয়ই আমার হাজব্যান্ড আমার জন্য অপেক্ষা করতেছে, এটাই আমার বিশ্বাস।
মৃত্যুকে ভয় পান কিনা? মানে
অবশ্যই
রূপবান রূপবান যাত্রা, রূপবান যাত্রা বন্ধ কর। কার রে?
মৃত্যুকে প্রত্যেকটা মানুষের ভয়, প্রত্যেকটা মানুষ I think
ভাই কথা বলো না ভাই, হ্যাঁ আপু।
রে।
দেখেন ভাইয়া, আমি যেহেতু প্রতিদিন কবরস্থানে যাই, মৃত্যু নিয়ে এখন আমার মানে মৃত্যুকে ভয় পাই আবার পাই না, এক অর্থে পাই না। সেক্ষেত্রে তো আমার মৃত্যুবরণ করতেই হবে। আমি কালকেও মরতে পারি, 10 মিনিট পরেও মারা যেতে পারি, আমি জানি না আমি কখন মারা যাবো। আমি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত, বাট এতটুকু বলতে পারি মৃত্যুর আগ পর্যন্ত আমি কারো কোন মানুষের জেনে শুনে ক্ষতি করি নাই বা আমি মানুষের জন্য হার্মফুল না, এটা একটা বিষয়। আরেকটা বিষয়, হ্যাঁ, মৃত্যুর জন্য তো অবশ্যই।